কিছু কেনাকাটা করার আছে ছোটোখাটো, সেগুলো ভাবছি বেরিয়ে কিনে আনবো। তো চলো। শনিবার মানেই সারা সপ্তাহের শেষে একটা দিন ডিপ ক্লিনিংয়ের জন্য, ঘর বাড়ি ঝকঝকে করার দিন। তবে আজ সন্ধ্যের ছোটোখাটো শপিং উইকেন্ডটা বেশ মধুর করে তুলল। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো শনিবার। শনিবার সকালের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি অন্য দিনের মতো। আজকে কি রান্না করব সেটা তো গতকালের ভিডিওতে তোমাদের দেখিয়েই দিয়েছিলাম, তাও একবার বলে দিই। এই একটু ডিমের ঝোল করব আর পটল দিয়ে সর্ষে করব। আজ আর বেশি রান্নার ঝামেলা রাখবো না, তবে যেহেতু শনিবার বাবানের স্কুল ছুটি আছে, বাবিরও স্কুল আজকে ছুটি, তাই ওই সময়টা অনেকটাই সময় পাওয়া যায়, তোমরা জানোই। তাই শনিবার দিনটাই আমি ডিপ ক্লিনিংয়ের জন্য খুঁজে নিয়েছি। এই একটা দিন একটু সময় পাওয়া যায় সারা বাড়ি ঘরদোর সব ভালো করে পরিষ্কার করার জন্য। তো প্রথমে রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে যাব পরিষ্কার করার কাজে। তো এখানে দেখো ডিমগুলো হলুদ মাখিয়ে ভালো করে আগে ভেজে নিয়েছি, আর ওদিকেও পটল সর্ষেটা বসিয়ে দিয়েছি। পটলটা ভালো করে আগে ভেজে নিয়েছিলাম, তারপর দুরকম সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিয়ে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে তারপর পটল ভাজাগুলো দিয়ে দিয়েছি। এই যা। আর এদিকে ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি, যেমন রোজকার মতোই আদা রসুন জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা, টমেটো সস, হলুদ গুঁড়ো, নুনটাও স্বাদ মতো দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আজ একটু দুধ চা করে নিয়েছি, তবে দুধ চায়ের সঙ্গে আজকে বিস্কুট নয়, খাবো হচ্ছে লুচি। কাল রাতে যে লুচি ভেজেছিলাম কয়েকটা লুচি রয়ে গিয়েছিল, তো সেগুলোই নিচ্ছিলাম। চা দিয়ে লুচি খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। আর এদিকে দেখো রান্না আমার হয়ে গেছে, ডিমের ঝোলও হয়ে গেছে, পটল সর্ষেও হয়ে গেছে। এবার লেগে পড়েছি পরিষ্কার করার কাজে। প্রথমেই এই ডাইনিং টেবিলের এখানে এই যে ওয়াল ফ্যানটা আছে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। সিলিং ফ্যানগুলো সহজেই পরিষ্কার হয়, কিন্তু এই পাখাটা পরিষ্কার করা খুব সমস্যা, তাই এই বিছানা ঝাড়ার যে ঝাঁটাটা আছে সেটা দিয়েই পরিষ্কার করছিলাম। আসলে এই ওয়াল ফ্যানটা আমার একটা ওই রঙের ব্রাশ আছে যেটা দিয়ে আমি জানলা পরিষ্কার করি, ওইটা দিয়ে পরিষ্কার করলেই ভালো করা যেত, কিন্তু বাবি সেটা নিয়ে কোথায় রেখেছে অনেক খুঁজেও আর সকালে পেলাম না, তাই অগত্যা কিছু করার নেই, বিছানা ঝাড়ার ঝাঁটাটা দিয়েই পরিষ্কার করতে হলো, যদিও খুব একটা ভালো পরিষ্কার হয়নি।
তো ঘরে এসে সিলিং ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর ঘরের জানলাগুলো, পর্দাগুলো এত নোংরা হয়, এই ঘরটা যেহেতু নিচে, আর নিচে যেহেতু রান্না হয়, ওর জন্যই হয়তো প্রচুর তেল চিটচিটে একটা নোংরা হয়। এগুলো মানে এমনি ধুলো নয়, কীরকম যেন নোংরাগুলো তেলের সঙ্গে আটকে একটা বিচ্ছিরিভাবে লেগে থাকে, পর্দাগুলোর উপরেও আটকে থাকে। তো সেগুলো একটু এই যে ঝাঁটাটা দিয়ে ঝেড়ে দিলেই দেখি পরিষ্কার হয়ে যায়। তো পর্দা তো আর রেগুলার কাচা সম্ভব নয়, তাই চেষ্টা করি শনিবার করে পর্দাগুলো, শনিবার নয় মাঝে মাঝে অন্য দিনও চোখে পড়লে তখন একটু পরিষ্কার করে নিই। তো দেখো জানলাগুলো তো সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে বইয়ের র্যাকটা আছে, এটাও অগোছালো হতেই থাকে, কারণ আমাদের বাড়িতে মোটামুটি সবারই স্বভাব আছে যেখান থেকে যা পাই এনে আমরা এখানটাতে রেখে দিই। তো তার জন্য জায়গাটা মাঝে মাঝেই অগোছালো হয়ে যায়। তো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। নিচে বাবানের বইগুলোও গুছিয়ে নিলাম। বইয়ের র্যাকটা সপ্তাহে দু তিনবার ভালোভাবেই গোছানো হয়, কিন্তু যেহেতু বইগুলো বারবার ও বার করে আর তারপরে আবার রাখে, তো অগোছালো হয়েই যায়। তো শনিবার দিনও একবার করে নিই ওর জন্য। আর ওকে বলেও হয় না, এখনো পর্যন্ত বইপত্র সেইভাবে গোছাতেও শেখেনি, তো এই কাজগুলো আমাকেই করে দিতে হয়। তো দেখো র্যাকটাও ওর জন্য ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এখানে বাবি দেখতে পাচ্ছ সবসময় আমার সঙ্গে সঙ্গেই ঘুরে বেড়াচ্ছে। ও আসলে যেখানে ওকে বারণ করা হয় যে এখানে ধুলো বা এখানে নোংরা, এখানে থাকিস না, ও সেই জায়গাগুলোতেই থাকা বেশি পছন্দ করে। সব সময় ঠিক আমার সঙ্গে সঙ্গেই ঘুরে বেড়ায়। তো দেখো ওদিকে তো সব কাজ হয়ে গেছে। এখানে আলমারিটাতেও প্রচুর ঝুল হয়ে গেছে দেখলাম, ওই একই ধরনের তেল চিটচিটে একটা নোংরা। তো আলমারিটা পরিষ্কার করে নিলাম। আর এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো, এগুলো আমার আলমারিতে অনেকগুলো লাগানো আছে। কয়েকটা আমরা বেড়াতে গিয়ে এনেছি, কয়েকটা অন্য কেউ এনে দিয়েছে। তো সবগুলোই এখানে লাগানো থাকে। খুব সুন্দর এই ম্যাগনেটগুলো। তো তারপরে বিছানাটা যখন ঘরটা পরিষ্কার করছিলাম, উপরে একটা নোংরা চাদর বিছিয়ে দিয়েছিলাম, বিছানাটা গোছাইনি তখন। তো এখন আর একবার ভালো করে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। চাদরটা আর আজকে পাল্টাবো না, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে বারবার চাদর পাল্টে কাচার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই চাদরটা যেহেতু এখনো নোংরা খুব একটা হয়নি, দুদিন আগেই পাল্টেছি, তাই ওটা আর পাল্টালাম না। তো এদিকে সব জানলাগুলোই দেখো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আমাদের কাজের দিদি এসেছিলেন, তো কাজ করে চলেও গেছেন। এই ঘরটা যেহেতু আমি পরিষ্কার করছিলাম, তো উপরগুলো আগে পরিষ্কার করে চলে গেছেন, উপরগুলো আমি আগেই করে নিয়েছি। তো ওনাকে বললাম যে এই ঘরটা থাক, এটা আমি পরে করে নেব। তো এই ঘরটা ওর জন্য দেখো ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর খাটের নিচেও প্রচুর নোংরা জমেছিল, তো সেগুলোও বের করে দেখো কত নোংরা বেরিয়েছে একটা ঘর থেকেই।
আর এই পাল্লাগুলোও মুছে নিচ্ছিলাম। বর্ষাকালে না ঘরের জানলা দরজার পাল্লাতে কীরকম যেন সাদা সাদা ছাতা ছাতা ফুটে যাচ্ছে জানো, যতই মোছা হোক। এটা বেশি হচ্ছে উপরের ঘরে। আমার মনে হয় যেহেতু ভিজে জামা কাপড়গুলো ঘরের মধ্যে সবসময় মেলে দেয়া থাকছে বৃষ্টির জন্য, ওর জন্যই হয়তো এরকম হচ্ছে। যে মানে ড্রেসিং টেবিল বা আলমারি সব জিনিসেই না কীরকম সাদা ছাতা ফুটে যাচ্ছে। আর এখানে দেখো আমার কাজ কীরকম বাড়লো। মপ দিয়ে মুছছিলাম, তো ওই বাসনের রাখার র্যাক তাতে গামলাটায় লেগে সব বাসন উল্টে গেল। আবার সব তুললাম, বাসনগুলো একটু ধুয়েও দিলাম, কারণ যেহেতু এখানটা ওই নিমাইল দিয়ে মুছছিলাম তো এগুলো বাসনে লাগলে ক্ষতিকর, একটু ধুয়ে আবার ওর উপরে রেখে দিলাম। তো এইরকম কাজ তো বাড়তেই থাকে, কি আর করা যাবে। তো চলো ঘরগুলো ভালো করে মুছে নিই। উপরটা তো বললাম কাজের দিদি মুছে দিয়েই গেছে, তো উপরে আর ঝাড় দেওয়া মোছার কাজগুলো করিনি, নিচেটাই খালি মুছে নিলাম ভালোভাবে। যদিও মুছতেও ইচ্ছা হচ্ছে না জানো তো, এত বৃষ্টি হচ্ছে মেঝে যেন শুকোতেই চাইছে না, যতই মোছা হচ্ছে। একবার এই মপ দিয়ে মোছার পর আবার একটা শুকনো কাপড় দিয়ে পুরোটা ভালোভাবে মুছলে তবে হাঁটাচলা করা যাচ্ছে, না হলে এত সেই স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। আর এটা হলো সন্ধ্যের ভিডিও। বাপিও দেখো মপ নিয়ে মুছতে আরম্ভ করেছে আমাকে দেখে।
এখন সন্ধে অনেকটাই হয়ে গেছে, প্রায় 7:30 বাজে। বেরোচ্ছি একটু, বাবান যাবে না, আমি বাবি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলেই বেরোবো। তো কিছু কেনাকাটা করার আছে ছোটোখাটো, সেগুলো ভাবছি বেরিয়ে কিনে আনবো। তো চলো তোমাদের সাথে দেখাই কোথায় যাচ্ছি। চলো, বাবি রেডি হয়ে গেছে, এই যে আমিও রেডি হয়ে গেছি, চলো।
তো এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে নিও। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, কারণ আমার চ্যানেলটার এগিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার খুবই দরকার। আর এই যে দেখো, এই হলো আমাদের ডেস্টিনেশন, এটা এম বাজার, আমাদের বাড়ির এখানেই নতুন ওপেনিং হয়েছে আজকেই। তো তাই ভাবলাম একটু যাই ঘুরে আসি, পুজো যেহেতু সামনেই, তো কেনাকাটা তো আরম্ভ করতেই হবে এবার, তাই এসেছিলাম। তো ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিতরের ভিডিও করা হয়নি, তো তোমাদের বাইরে থেকেই দেখিয়ে দিলাম। তবে পুজোর জন্য বেশ ভিড় ছিল ভিতরে। তো এই যে আমরা এসে গেছি বাড়িতে, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো দেখাই কি কি কিনলাম। এই যে এখানে দেখো একটা প্লাস্টিকের র্যাক কিনেছি, এটা রান্নাঘরের জন্য। ওটা এমবাজার থেকে কিনিনি, বাইরে থেকেই কিনেছি। আর এমবাজার থেকে কয়েকটা জিনিস কিনেছি,
যেমন এই যে বাবির জন্য একটা ফুল প্যান্ট কিনেছি, পছন্দ হলো বেশ, দেখলাম প্যান্টটা, এই যে সবুজ রঙের, খুব সুন্দর দেখতে, ওকে পরেও খুব সুন্দর লাগছিল। তো এই একটা ফুল প্যান্ট কিনেছি বাবির জন্য, আর একটা পাপোশ কিনেছি, এটাও রান্নাঘরের জন্যই। কোথায় রাখি তোমাদের পরে দেখাবো, দেখতে থাকো তোমরা। আর এমবাজার থেকে প্যান্ট আর পাপোশটাই শুধু কিনেছি। আর বাইরে আর একটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে এই যে টিপের পাতা, একটা হেনার প্যাকেট, ছোটোখাটো কিছু জিনিস কেনার ছিল, এগুলোই আসলে কিনতে গিয়েছিলাম। তো এমবাজারটা হঠাৎ করেই যাওয়া হয়ে যায়। তো এই হলো আমার আজকের কেনাকাটা। তো এই যে দেখো রান্নাঘরের এইখানটাতে আমার ওই আলু টালুগুলো রাখা থাকতো, চালের জায়গাটা রাখা থাকতো। তো এই জায়গাটা ভাবছি একটু গুছিয়ে নেব, নাহলে খুব নোংরা দেখতে লাগতো। তো তার জন্যই এই র্যাকটা কিনে এনেছিলাম। তো র্যাকটা চলো আগে ভালো করে ফিটিংস করে নিই, আর ওদিকে জায়গাটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আগেই। আর এই যেখানে দেখছো রিজার্ভারের ঢাকাটা, আমাদের গোল যে ঢাকাটা দেখা যাচ্ছে, এর নিচে আমাদের আসলে জলের রিজার্ভার আছে। তো এই ঢাকাটার উপরে প্রচুর নোংরা জমছে আর সেগুলো ওই পাশে জমা হয়। তো পাপোশটা কিনেছিলাম ওখানেই রাখবো বলে। তো এই দেখো আমি এটা লাগানো হয়ে গেছে, সব জিনিসগুলোও রেখে দিচ্ছি। রাজিয়া খান তুমি কমেন্ট করেছিলে, খুব ভালো লাগলো দিদিভাই, আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, কাল থেকে কোনো বৃষ্টি হয়নি, খুব ভালো লাগলো। হ্যাঁ গো, বৃষ্টি আর ভালো লাগছে না, এখন একটু রোদ উঠলেই যেন মনে হচ্ছে ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি হলে আর ভালো লাগছে না এখন। আমার তো খুবই বিরক্ত লাগছে, জামা কাপড়ও কিছু শুকোতে পারছি না। আর পিঙ্কি 25U তুমি কমেন্ট করেছিলে, সারাদিনের কাজ সঙ্গে রাতে সবজি কেটে কুটে অনেক কাজ এগিয়ে রাখলে সকালে সত্যি অনেক হেল্প হয়। হ্যাঁ গো, তাই করে রাখি আমি আগের দিনই, কারণ সকালে না হলে তাড়াহুড়ো করে পেরে উঠি না, আমার পক্ষে তো সম্ভবই হয় না। তো চেষ্টা করি ওর জন্য আগের দিনই করে রাখার। এখানে দেখো র্যাকটা গুছিয়ে নিয়েছি, আর এই যে পাপোশটাও দিয়ে দিলাম রিজার্ভারের ঢাকাটার উপরে। পাপোশটা আন্দাজেই কিনেছিলাম, কিন্তু দেখলাম বেশ সুন্দর মাপেরই হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এই হলো আমার আজকের রাত্রের খাবার, রুটি আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি। তরকারিটা করেই রেখে গিয়েছিলাম, আজকে আর বেশি কিছু করিনি, কারণ করার সময়ও পাইনি, সন্ধ্যাবেলায় বেরিয়ে গিয়েছিলাম। তো খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে বাসনগুলো যেগুলো পড়েছিল সেগুলো মেজে নিলাম। আর এই যে হেনাটাও এখানে ভিজিয়ে রাখবো, তার জন্য একটু চায়ের লিকার করে নিয়েছি। হেনাটা আসলে শেষ হয়ে গিয়েছিল, অনেক দিন ধরেই আনবো আনবো করেও হচ্ছিল না, এইভাবেই চলছিল, করাও হচ্ছিল না। তো ফাইনালি আজকে আনতে পেরেছি। তো কাল সকালে যখন মাখবো, যখন একটু ডিম খালি এর সঙ্গে মিশিয়ে নেব, হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সকাল থেকে অনেক পরিশ্রমের মধ্য দিয়ে গেলেও সন্ধ্যাবেলা একটু বাইরে বেরোতে পেরে, সামান্য কিছু কেনাকাটা করতে পেরে বেশ ভালোই লাগলো। শনিবার তোমরা কিভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।